আসসালামু আলাইকুম, FM এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি, অলরেডি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে টালি টিন নিয়ে কথা বলবো। এই টালি টিন আসলে অনেকে বর্তমানে অনেক ধরনের অফার প্রাইস দিয়ে বিক্রি করে। আসলে টিন যে অফার প্রাইসে বিক্রি হয় তা দেখে তা প্রলোভনে আপনারা আসলে কেউ প্রতারিত হবেন না, কেননা টিনের যেই অফার দেয় সেগুলো আসলে কীরকম হয় তা আমাদের বোধগম্য নেই। যেটা হচ্ছে ভালো মানের বা একটু ভালো কোয়ালিটি, সেই টিন দেখে আপনারা নেবেন। অফার দেখে প্রলোভিত হয়ে সেই টিন নেবেন না। একটু ভালো কোয়ালিটি, আপনার শখের কষ্টের টাকায় শখের বাড়িটি করবেন। এত কষ্টের টাকা দিয়ে শখের বাড়ি যেহেতু করবেন, সেহেতু কয়েকটা বছর যদি দীর্ঘস্থায়ী বেশি হয়, সেই জন্য আপনারা যেই টিনটি ভালো দেখে শুনে নেবেন। এই টিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন কালারের, দেশি এবং বিদেশি ব্র্যান্ডের অনেকগুলো কোয়ালিটির অ্যাভেলেবল আছে। এগুলোর জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আবার অনেকে এই টালি টিন দিয়ে বাড়ি করার জন্য, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা বাড়ি করার জন্য মিস্ত্রি খোঁজে এবং ডিজাইন ড্রয়িং খোঁজ করে। তো আমাদের কাছে পেয়ে যাবেন দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার টিম, যেগুলো আপনাদেরকে সুন্দর ডিজাইন ড্রয়িং উপহার দেবে এবং সাথে আপনাদের যেই বাড়ির কাজ রয়েছে তা সূক্ষ্ম হাতে একদম ভালো ফিনিশিংয়ে করে দিয়ে আসবে। তো এই টিনগুলোর জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিসে। অফিসের ঠিকানা Keraniganj Kadamtali 97 sheet market, FM enterprise. তো আজকের মতো ছিল এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।